চিত্রার প্ল্যান ভেস্তে দিয়ে জুনির সম্মান রক্ষা করলো কথা। কথার আগামী পর্বে আপনারা দেখবেন জুনি ঘি ভাত রান্না করতে গিয়ে ভীষণ নার্ভাস হয়ে পড়ে। কথা অঙ্কিতকে সমস্ত ঘটনা খুলে বললে অঙ্কিত এসে জুনির পাশে দাঁড়ায়। চিত্রা সেটা দেখে ভীষণ রেগে যায়। চিত্রাকেই হেল্প করতে বলে অঙ্কিত। চিত্রা এমন হেল্প করে যে ভাতটা নুনে পোড়া হয়ে যায়। আসলে চিত্রা ভাতে অনেকটা নুন মিশিয়ে দেয়। কথা ওই ভাতটা টেস্ট করে বুঝতে পারে ভাতে অতিরিক্ত নুন। বুদ্ধি করে কথা ভাতটা ঠিক করে। এক্সট্রা করে রাখা ভাত ওই নুন ভাতে মিশিয়ে ভাতটাকে সুস্বাদু করে তোলে কথা। ভাত কাপড় দেওয়ার সময় চিত্রা জুনিকে অপমান করে। এরপরে জুনি যখন সবাইকে খাবার পরিবেশন করবে, লেখা জুনিকে শিখিয়ে দেয়। চিত্রা বলে, ভুলে যাস না, ওর কিন্তু আগেও একবার বিয়ে হয়েছিল, ও ডিভোর্সি, ও সব জানে। অপমান করে জুনিকে চিত্রা। কিন্তু সমস্ত বিপদ থেকে রক্ষা করে জুনিকে এবং পুরো গুহ পরিবারকে আনন্দে মাতিয়ে রাখে কথা। জুনি অঙ্কিতের বৌভাতের দিন নাচে গানে মেতে ওঠে পুরো গুহ পরিবার, কথা এবং অগ্নি।